ইসরায়েলি বিমান বাহিনী শুক্রবার ভোর হতে না হতেই ইরানের রাজধানী তেহরানে বিমান হামলা চালিয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, তেহরানের বিভিন্ন জায়গায় বিকট বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ পুরো দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জানা গিয়েছে, বিস্ফোরণের আওয়াজে আজ ভোররাতে ঘুম ভেঙে যায় ইরানের তেহরানের মানুষের। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বিস্ফোরণের কথা স্বীকার করেছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ নিজের দেশে জরুরি অবস্থা ঘোষণা করে বলেন, শুক্রবার দেশটির স্কুলগুলো বন্ধ থাকবে। তবে কী ধরনের আঘাত ইসরায়েল হেনেছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। এদিকে ইরানে হামলা হতেই বেঞ্চমার্ক ব্রেন্ট ক্রুডের দাম বেড়েছে 2%-এর বেশি। বিমান হামলার বিষয়ে হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, অভিযানে যুক্তরাষ্ট্রের কোনো সহায়তা ছিল না। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তারা আর কোনো তথ্য দিতে রাজি হননি। তেহরানে যখন বিস্ফোরণ শুরু হয়, তখন হোয়াইট হাউসের লনে কংগ্রেস সদস্যদের সঙ্গে কথাবার্তা বলছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে এই হামলার বিষয়ে তখনই জানানো হয় কিনা তা স্পষ্ট নয়, তবে প্রেসিডেন্ট কয়েক মিনিট ধরে করমর্দন ও ছবি তুলতে থাকেন সেই সময়। এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস। অবশ্য গতরাতে ডোনাল্ড ট্রাম্প আগাম সতর্কবাণী দিয়ে বলেছিলেন, মধ্যপ্রাচ্যে শীঘ্রই ভয়াবহ সংঘাত দেখা যেতে পারে। এদিকে এই হামলার বিষয়ে ইসরায়েল এখনও পর্যন্ত বলেছে যে তারা ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। যদিও তাৎক্ষণিকভাবে ঠিক কোনো কোনো জায়গায় আঘাত হানা হয়েছে তা জানা যায়নি। তবে পশ্চিম তেহরানের চিটগার এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখেছেন অনেকে। ওই এলাকায় অবশ্য কোনো পরমাণু স্থাপনা নেই বলে দাবি করা হয়েছে।